আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের স্বাধীনতা কীভাবে দিয়েছেন পবিত্র কোরআন কারীমে আল্লাহ তাআলা সুন্দরভাবে সেটা স্পষ্ট জানিয়ে দিয়েছেন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, আমি তোমাদেরকে জন্মগতভাবে যে স্বাধীনতা দিয়েছি সেই স্বাধীনতা দিয়ে, সেই স্বাধীনতার তোমরা শক্তি দিয়ে তোমরা ন্যায়ের পক্ষে সত্য কথা বলবে, অন্যায়ের বিরোধিতা করবে, জালিমের সামনে তোমরা মস্তক অবনত না করে সত্য কথা বলা, এটা আমার পক্ষ থেকে তোমাদের স্বাধীনতা। সুবহানাল্লাহ। তোমরা যদি এই স্বাধীনতাকে কাজে লাগিয়ে সত্যর পক্ষে অবিচল থাকতে পারো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জাগতিক জীবনের কাজকর্মকে সংশোধন করিয়ে দিব, তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করিয়ে দিব। আর যদি তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে পারো, আল্লাহ এবং তার রাসূলের দেখানো পন্থায়, দেখানো রাস্তায় তোমরা তোমাদের জীবনকে পরিচালনা করতে পারো, তাহলে ইহকালে এবং পরকালে যিনি আমাদেরকে সফলতা দান করবেন তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ।